এই যে জল ছাড়া হয় আর কি, মোটরের সাহায্যে নদীর থেকে জল আসে।
কৃষ্ণনগর দিকে রওনা করছি।
হ্যাঁ, কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের থেকে আমাদের বাস। তো এই হচ্ছে শঙ্কর হোটেল, বিশাল বড় হোটেল। আর গাড়িগুলো সব জ্বালিয়ে যাবে। চাকদার পরে গিয়ে বলো লাইট বন্ধ। কি শুভ সকাল বন্ধুরা, আজ হচ্ছে গিয়ে শনিবার। তো আজ সকাল থেকেই ব্লগটা একদম শুরু করছি। তো কালকে পুজো দিয়ে এসেছি বড় মার ওখানে, তো প্রসাদ তো আমরা এখনও খাইনি, তো এখন প্রসাদ খাচ্ছি। কিষানু প্যারা নিয়ে নিচ্ছে একটা ঠাকুরের প্রসাদ, তো একটা একটা করে আমরাও খাই। তো বড় মার প্রসাদ কি ভালো লেগেছে? বাহ, খাও তাহলে।
ছিঁড়ে যাবে দাদা, ওটা ছিঁড়ে যাবে।
আমাদের কপাল ভালো, তুমি যে খাচ্ছ, নাহলে তো বলে বলেও খাওয়ানো যায় না। কি হবে?
আগে তো এইটা শুরু হতে হয়।
শুরুয়াত হবে?
হ্যাঁ, আগে এটা শুরু হতে হবে, তারপরে এটা শুরু হতে হবে, তারপরে এটা শুরু হতে হবে, তারপরে এটা শুরু হতে হবে, তারপর এটা শুরু হতে হবে।
তুমি কি বাংলা ভুলে যাচ্ছ নাকি? তুমি কি বাংলা ভুলে যাচ্ছ দিন দিন? তুমি হিন্দিতে কথা বলা শুরু করেছো আজকাল? হুম,
হ্যাঁ,
শুরুয়াত মানে কি?
শুরু হতে মানে আগে এটা কাটতে হয়, তারপর এটা কাটতে হয়, তারপর এটা আগে এটা কাটতে হয়।
শুরু বললেই তো হলো, শুরুয়াত হলো বাবা।
এটা এটা বলি দিন দিন এটা তো বলবো।
দিন দিন এটাই বলবো?
হ্যাঁ, না তুমি বুঝবে কি?
আমি তো হিন্দি বুঝতে পারি না।
তা কানে ঢোকে না কেন?
হ্যাঁ,
কানে ঢোকে না কেন?
কানে ঢোকে না আমার?
না।
তো কামরাঙা তো প্রচুর হয়েছে, তো খাওয়া সম্ভব হয় না, ওই পাড়ার বাচ্চারা এসে খায়টায়। আজকে হনুমানও খেয়েছে, খেয়ে এই যে নিচ দিয়ে একদম ভর্তি করে দিয়েছে। এই কাঁঠালও খেয়েছে, কাঁঠাল গাছে এই গাছটায় দুটো কাঁঠাল ছিল, একটা খেয়ে নিয়েছে, ওই যে একটা ওই গোড়ায় ছিল, এটা খেয়ে নিয়েছে যে এটা। আর আরেকটা ছিল উপরে রয়েছে, এটা বাবু পারছে।
দাঁড় কাটাই আনলাম সেদিনকে।
ছাড়ো আসতে। এই কাঁঠালটা ভালো।
খাইনি তো এই গাছের কাঁঠাল এখনো। চলে কোনো রকম। খাইছো তুমি?
তো পুকুরতে জল কমছেই না, কমছেই না। তবে জেসিবির ওই দাদার সাথে কথা বললাম, এখন উনি তো ডাইরেক্ট বলেই দিচ্ছে আমি আর করতে পারবো না, আপনি অন্য কোথার থেকে করে নিন। তো মোটামুটি 22,000 টাকার কন্ট্রাক্ট ছিল, ওনাকে 12,000 টাকা দেওয়া হয়েছে, এখন 10,000 টাকা পাবে। বলছে 10,000 টাকার জন্যে ও আমার সম্ভব না আর কি, উনি বলছে তো যাওয়া।
তো যাই হোক, আমি তারপরে কথা টথা বলে আরও কিছু গরচা দিতে হবে, তারপরে ও কাজ করে দিয়ে যাবে। আর হনুমানগুলো দেখো এখানে এসে রেস্ট করছে। ওই দেখো বাচ্চা, এই বাচ্চা হনুমান, এই বাচ্চা হনুমান। তো এই যে আজকে কিন্তু আমাদের সেই দীঘা যাওয়ার প্ল্যান। তো আজ রাত্রেবেলায় বেরোবো 9:30টার সময়। তো সেই জন্য সব সকাল থেকে তারই আয়োজন চলছে আর কি, গোছগাছ চলছে।
না সকালেই।
একটু টিফিন মিফিন করে নিয়ে যাবে মা, ঘুগনি আর রুটি আর পেঁয়াজ লঙ্কা নিয়ে সাথে।
হ্যাঁ
পেঁয়াজ
দীঘা যাবো আমরা,
বাচ্চারা পেঁয়াজ খাওয়া যায় না, কাঁচা পেঁয়াজ।
কিষানও যাবে না, ঠিক আছে? কিষানকে আমরা ভাত দিয়ে, ফোন দিয়ে, আর তরকারি দিয়ে, রুটি দিয়ে রেখে যাবো, ঠিক আছে?
আমিও যাবো, আমিও যাবো
আর এক বালতি জল।
না এক বলতে এই ঢপে জল আছে কিন্তু, হ্যাঁ জল নিয়ে নিয়ে না যাবো না, ঠিক আছে?
আমিও যাবো, আমিও যাবো,
আমরা সমুদ্রে স্নান করবো,
আমরা সমুদ্রে গিয়ে রিলস বানাবো, আর তুই বাড়ি বসে দেখবি।
রিলস বানাবো, দারুণ দারুণ রিলস বানাবো, আর তুমি দেখবা ঘরে বসে।
আমিও যাবো, আমি
হ্যাঁ তোমাকে ফোন দিয়ে যাবো, একটা ফোন দেখবা সারাদিন।
তুই তো ফোন ভালো দেখবি, ফোন দিলেই তো
যাবো, আমিও যাবো, আমিও যাবো।
তো যাই হোক, এটা দাড়ি টাড়িগুলো কাটতে হবে। আজকে শনিবার, শনিবার তো কাটাতে কাটি না, তবু কিছু করার নেই, আজকে কাটতেই হবে। তো শনিবার দিন।
না আজকে কাটবে না, দাড়ি না কাটলে দাড়ি কাটবে না, ভালো লাগবে
তুই দাড়ি কাটবি? তুই তোর দাড়ি কাটবি? তোর দাড়ি কাটবি না? কাট কাট কাট।
না, কাটবে না,
তো যাই হোক, যাই দাড়িটা কেটে আসি।
না কাটবে না, ভালো লাগবে,
হ্যাঁ কেটে ভালো লাগছে, সাদা সাদা দাড়ি। তুমি তো বলছো ভালো লাগে, আর সবাই বলে ভালো লাগে না।
ভালো লাগবে। এই কথা একদম বিশ্বাস করবে
তো তোমার সব কমপ্লিট? গোছগাছ,
না, কমই না।
আমি কটা রুটি ভাজি হয়ে যায় কমপ্লিট।
ঘুগনি রান্না করে নিছে, রুটিটা ওই বিকেল বিকেল করে রুটি করে নিও, আটা মেখো না।
ঘুগনি রান্না করা, ঠান্ডা করে ফ্রিজে রেখে দিই। রুটি তো হ্যাঁ বিকেলে করবো।
তো এই যে কালকে রাত্রেবেলায় আমি একটা এই যে শর্ট প্যান্ট কিনে নিয়ে এসেছি, 6 পকেট প্যান্টটা খুব ভালো, কাপড়টা খুব সুন্দর। এই যে এটা ওখানে গিয়ে একটু পরে টরে বাজার টাজারে এটা এদিকে একটু বেরোতে হবে এখানে, তো সেই জন্য এটা নিয়ে এসেছি।
দেখো না কালকে তুমি
হ্যাঁ দেখো না, দেখো না, দেখো না তুমি এইটা নিয়ে নিয়ে, আর মা আবার এটা নিচ্ছে, একটু স্নান করার জন্য মনে হয় এটা নিয়েছে।
রাত্রিরে, দেখো না রাত্রিরে তুমি
চাদরটা পরে দিয়ে, ও কিষানোর জুতোটা, এই জুতোটা পরে এই স্নান টান করতে যাবে এখানে।
দুনিয়ার হনুমান এসে রয়েছে। কাঁঠালটা কোথায় রাখছিস?
কাঁঠাল ঢেকে রাখছি গ্যারেজে, ঢেকে।
সেগুলো আমি বলছিলাম হনুমানকে,
কাঁঠালে বীজ কাটা রাখছে, সব কটা খেয়ে ফেলছে।
তো এই প্যান্টটা একটু সেলাই খুলে গেছে, সেলাইটা করে নিকি, এইটা পরে স্নান করবো।
সেইগুলো আমি বলছিলাম
এটা ভালো প্যারাশুট কাপড়ের প্যান্ট আছে, ওটাও প্যারাশুট কাপড় টাইপেরই, কিন্তু ওটা নতুনটা পরে একটু স্নান করতে কেমন লাগবে, এটা পরে ঘুরবো।
হনুমানগুলোকে আমি বলছিলাম যে তুই এদের যেতে নাড়িস, সামনে যাবে। হনুমানগুলোকে আমি বলেছিলাম।
কি বলেছো?
বলেছিলাম ওদের যেতে দিবি না, আমিও ওদের সাথে যাবো। ওদের রাস্তা বন্ধ করে দিবি, আমি ওদের ওদের তোর উঠে চলে যাবো।
হনুমানকে বলেছো?
হ্যাঁ।
তোমার কথা শুনবে না হনুমান।
এখন হনুমান বললো তোমার রাস্তা বন্ধ করে রেখেছে যে তোমরা হাঁটতে পারো না পারো।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সেখানে।
তো এখন যা রোদ্দুর আছে, এরকম যদি 3-4 দিন খরা থাকে তাহলে হয়তো পুকুরের কাজ আবার শুরু করা যাবে। তো আজকেই কথা হলো ওই দাদার সাথে। দেখো জল এখন মোটে কমছেই না। আসলে এদিকটা তাঁবু পাতা রয়েছে তো, এইখানটাতে তাঁবু নেই, বালি বেরিয়ে রয়েছে, তবুও কমছে না কেন কি জানি। তো উপরের মাটিটা শুকিয়ে গেছে দেখো আজকের এক রোদ্দুরে, এরকম পরিস্থিতি রয়েছে। তো বললো 2-3 দিন একটু রোদ্দুর লাগুক, তারপরে নয় ইয়ে করা যাবে, তারপরে একদিন এসে করে দিয়ে যাবে। তো আমাদের এই যে জমিতে চাষ দিয়েছে, ধান লাগানো হবে, তো কাদা করছে। তো এই যে ট্রাক্টর, ওই ট্রাক্টর দিয়ে সব চাষ দেওয়া হচ্ছে। এখন এই যে যে চেম্বার আছে আমাদের, এই যে জল ছাড়া হয় আর কি, মোটরের সাহায্যে নদীর থেকে জল আসে, তো এই চেম্বার এখন রেগুলারই চলবে, যেহেতু ধানের সিজন শুরু হয়ে গেছে, ধান লাগানো হচ্ছে। তো এই যে চলছে, এখন 24 ঘন্টা চলতে থাকবে। এর জল লাগবে, ওর জল লাগবে, ধানে শুধু জল আর জল, প্রচুর জল প্রয়োজন পড়ে। জমিতে সবসময় জল এক হাঁটু বাঁধিয়ে রাখতে হয়। তো রান্না বান্না শুরু করে দিয়েছি, এখন বাজে 4:30। তো এই যে আমাদের দুপুরবেলা এখন খাওয়া দাওয়া করিনি আমি, ওই সবাই করেছে টুকটাক, আমার একটু পেটের প্রবলেম হচ্ছিলো তো সেই জন্য। তো এই যে ঘুগনিটা ঘরে যেটা রেখেছিল, আর এই ঘুগনিটাই মা ফ্রিজে রেখে দিয়েছে আলাদা বাটিতে করে, ওটা আমরা নিয়ে যাবো রাত্রেবেলায় গাড়িতে বসে খাবো। আর রুটি বানানো হচ্ছে মা, আর এটা হচ্ছে কি আমি এখন খাবো বলে এটা একটু গরম করছি। রুটি এই কটা বানিয়েছে, আমাদের ছোট ছোট সাইজ করেছে, আর 3টে 4টে করে ধরেছে এক একজনের। আমি তো 3টে খাবো। তো এগুলো তো সে টাঙিয়েছি আর খোলাই হয়নি। এই তেল অনেক কাজ এসছে, তাহলে পরে এইগুলোর খোলার কথাই খেয়াল ছিল না।
এগুলো যত্ন না করে রাখলে আবার পরের বার আবার লাগলে তখন পাবোটা কোথায়, তখন আবার কিনতে হবে। এটা যত্ন টত্ন করে রাখি। তো টাইম হয়ে গেছে, 7টা বেজে গেছে। এখন আমাদেরকে রেডি হতে হবে, 8টার মধ্যে বেরোবো। তো সেই জন্য বাইরে সবই প্রায় গুছানো হয়ে গেছে, ওপর দিয়ে সব তালা টালা মেরে আসছে। আর এদিকে মা শাড়ি টাড়ি, মাকে বললাম শাড়ি পরে নাও, মায়ের টাইম বেশি লাগবে। তো আমি গাড়িটা ঢুকিয়ে গ্যারেজটা বন্ধ করে দিই, আর বাকি আমাদের টোটো বলা আছে, টোটোতে করে চলে যাবো। তো গ্যারেজে তালা দিতে হবে। হেই, আছিস নাকি কেউ? পরে বলতে পারবি না কিন্তু, 2-3 দিনের ব্যাপার, পরে সব লন্ডভন্ড করে দিলেও বেরোতে পারবি না কিন্তু। তো বাইকটা ঢোকাতে হবে গ্যারেজে। তো এই যে আমাদের লাগেজ খুব সামান্য, বাবুর এটা, এটা আমাদের খাবার দাবার আছে সব, আর এটা হচ্ছে আমাদের বড় লাগেজটা ব্যাস। আর মায়ের একটা ছোট্ট লাগেজ আছে, সেটা হচ্ছে গিয়ে এই যে এটা। খুব সিম্পল সাজগোজ করে যাচ্ছি, গাড়ির মধ্যে যেতে হবে তো সারা রাত।
গরমের মধ্যে। আর এই যে এক যন্ত্র আছে,
হ্যাঁ,
এটা আমার লাইট,
এই যন্ত্রটা ভালো একটা সুন্দর শাড়ি পরবো, তারপরে নেই, তারপরে আবার গরম।
এটা আমার লাইট, লাইট লাইট দিয়ে সব কিছু দেখতে পাই।
এক সেকেন্ড চুপ করে থাকে না। তো আমি এখনও জামা পরিনি, যা বেরোনোর আগে পরবো। তো বাবু রেডি, জামা পরলেই হয়ে যায় ব্যাস।
চার্জ করে তো রেড হতো, তারে চাবি ছিল।
তো আমরা বেরিয়ে পড়েছি, একদম বাদকুল্লায় চলে এসেছি। তো কৃষ্ণনগর বাস স্ট্যান্ড থেকে, হ্যাঁ
রওনা কৃষ্ণনগর দিকে রওনা করছি।
হ্যাঁ কৃষ্ণনগর বাস স্ট্যান্ডের থেকে আমাদের বাস, তো টোটোতে যাচ্ছি।
আমি এখান থেকে এনেছি জানো, এখান থেকে এনেছি সবসময়।
আর কিষানোর এত কিসের কথা, এত গল্প কিসের,
বাবা আমার খাওয়া, তোরা আসলি আমার জন্য খাবার নিয়েছিস তাই দেখাচ্ছি আমি এখান থেকে নিয়েছি।
সব চিনে যাও নাকি?
হ্যাঁ, যখনই দেখি না তখনই চিনে যাই।
হাত দেখাও, হাত দেখাও। আমরা কোথায় যাচ্ছি?
আমরা যাচ্ছি, আমরা তো
কোথায় যাচ্ছি আমরা?
আমরা গিয়েই বলবো, আমি তো এখন জানি না, গিয়েই বলবো।
ও জানেই না কোথায় যাচ্ছে। এ বাবা,
দীঘা যাচ্ছি।
দীঘায়? বলে বাবা,
বলো শোনো শোনো,
হ্যাঁ, স্নান করবো, অনেক দিন, 3 দিন থাকবো, 3 দিন, 3 দিন,
বলে বাবা, 3 দিন থাকবা?
সে তো ভালোই মনে আছে।
অত কাছে দেখায় না, দূরে বসে দেখা। কয়দিন?
3 দিন, 3 দিন।
কিষানও তো ঘুমিয়ে পড়েছে। আমরা যাচ্ছি রাজবাড়ির পাশ দিয়ে, তো সামনে এই রাজবাড়ি পড়বে।
এখানে বারোদোলের মেলা হয়, আর আমরা এই পাশ দিয়েই চলে যাব রাজবাড়ির। এটা হচ্ছে প্রাচীর, এই যে চারিদিকটা রাজবাড়ির পাশ দিয়ে ঘুরে ঘুরে রোড। তো বাস স্ট্যান্ডে এসে গেছি, আর একটু মিষ্টিও নিয়ে নিচ্ছি, খাবারের পর একটু মিষ্টি দিয়ে খেতে ভালো লাগবে এখানে। তো ওই হচ্ছে বাস স্ট্যান্ড, আমাদের কাউন্টার, ওই যে বসে রয়েছে কতগুলো মানুষ, ওই যে ওটা হচ্ছে কাউন্টার। মা বাবু বসে রয়েছে, কিষাণু ঘুমিয়ে পড়েছে। মোটামুটি এসে গেছি 9টার মধ্যে, নটা বাজে তখনই ঢুকে গেছি। তো আরও আধা ঘন্টা টাইম আছে, তো একটু আগে আসাই ভালো, সময় মতন আসলে আবার একটু টানাটানি হয়ে যায়। তো সব কিছুই আমি একটু অ্যাডভান্সে আসার চেষ্টা করি সব কিছুতে, যাতে করে কোনো প্রবলেমে না পড়তে হয়। আর রাস্তাঘাটেও কখন কি হয় তো বলা যায় না, রাস্তাঘাটের ব্যাপার। তো যাই হোক, এসে গেছি, আর চিন্তা নেই। তো 9:30টায় বাস, প্যাসেঞ্জার আসছে এক এক করে, গাড়ি এখনও ঢোকেনি, গাড়ি ঢুকবে কিছুক্ষণ পরেই। তো এই হচ্ছে আমাদের কাউন্টার, এটা হচ্ছে হ্যাঁ আরাধ্যা বাসের কাউন্টার। এখান থেকে শিলিগুড়ি এবং দীঘা দু জায়গারই বাস ছাড়ে। তো যাই হোক, আমরা টিকিটটা হাতে পেয়ে গেছি, এই যে টিকিট দিয়ে দিয়েছে। আমাদের তিনজনের তিনটে সিট বুক করেছি, 12, 13, 14। কিষাণু ওই যে ঘুমের থেকে উঠে পড়েছে, ওলে বাবা বাচ্চাটা উঠে পড়েছে ঘুমের থেকে। এই যে ওই দেখো টিকিট, তোমার টিকিট নেই কিন্তু, একটাই টিকিট দিয়েছে। তো ওই যে আমাদের বাস ঢুকে গেছে, আরাধ্যা ট্রাভেল, ওখানে দাঁড়িয়েছে, আমাদের এখানেই আসবে, তো এখানে এসেই দাঁড়াবে। আমরা উঠবো আস্তে আস্তে করে। 12, 13, 14 আমাদের সিট নাম্বার। জলঙ্গি করিমপুর, এই দেখো, তাই তো জলঙ্গি করিমপুর হয়ে তারপরে এই যে আসবে, এই যে বাস। তো চলো, এই ও এগুলো তোমরা ওঠো, ওঠে 12, 13, 14 তোমরা বসো কি, আমি এইটা লাগেজটা তুলে দিয়ে আসছি। চলো আস্তে আস্তে যাও সব যাও। তো বাসটা বেশ সুন্দর বাস। তো আমরা বসে গেছি, মা আর বাবু পেছনে কিষাণুকে নিয়ে, আর আমি সামনে আছি।
100 টাকা বেশি।
আমার 12 নম্বরে বসছি, মা 13, 14-তে বসেছে। তো যাই হোক, এখানে না কেউ তো আছেই, সামনে থেকে উঠবে হয়তো। তো যাই হোক, এই হচ্ছে বাস, খুব সুন্দর বাসটা। আর এসির ভ্যানটা উপরেই রয়েছে একদম। তো মা বসেছে, বাবু কিষাণু এক জায়গায়, আর সামনেটা। তো বাসে উঠে ছাড়তে না ছাড়তেই এসে আবার দাঁড়িয়ে পড়লো শঙ্কর হোটেলে। তো এখান থেকে রাত্রেবেলায় খাওয়া দাওয়া হয়ে তারপরে যাবে আর কি। তো দূরের থেকে যারা আসছে তাদের জন্য, আমাদের জন্য থোড়ি, আমরা তো খেয়ে দিয়ে খাবার নিয়ে এসেছি আর কি। তো যাই হোক, এই হচ্ছে শঙ্কর হোটেল। তো বেশ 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 বড় হোটেল। তো সব গাড়ি দেখো লাইন দিয়ে এসে দাঁড়িয়েছে, সব শিলিগুড়ির আছে, দীঘার আছে, সব বড় বড় বাসগুলো এসে দাঁড়িয়ে রয়েছে। তো এখান থেকে সব খাওয়া দাওয়া সেরে তারপরে বেরোবে একদম সিধা। তো খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। কৃষাণু বসে পড়েছে একদম গোসাই মতন একদম। ঠিক আছে, আচার দেবো? আচারও নিয়ে এসছি যে। তো নিয়ে নিয়েছি এই যে কাঁচা গোল্লাটা, আর এটা হচ্ছে সরপুরিয়া। সরপুরিয়াটা বেশ ভালোই খেতে, ভালো লাগছে সরপুরিয়া। হ্যাঁ, খাওয়া দাওয়াটা ভালো হলো? একটু মিষ্টি নাও, হবে না? ওরে বাবা, ঠিক আছে, হাত মুছিয়ে দেবো। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর কৃষ্ণনগর থেকে বাস ছেড়েও দিয়েছে। এবার টানা চলবে, এবার চাকদা পর্যন্ত নাকি এরকমভাবে লাইট ফাইট জ্বালিয়ে যাবে। চাকদার পরে গিয়ে পুরো লাইট বন্ধ। কিষাণু মিত্র, ঘুমাওনি এখনো তুমি? কখন ঘুমাবে? ঘুমিয়ে পড়ো। ও বাবা, ঘুমিয়ে পড়ো বা। ঘুমিয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো, যাও। রাত্রি হয়ে গেছে, তিনজনে একদম ফিট হয়ে গেছে। গাড়ির আধা লাইট বন্ধ করে দিয়েছে, এখন নির্ঝুম চলছে। তো এখনও অনেক সিট ফাঁকা রয়েছে, সেগুলো ভরবে চাকদা এসে, চাকদায় লাস্ট প্যাসেঞ্জার তুলবে। তাহলে চলো ভিডিওটা আজকে এখানেই এন্ড করি। আগামী দিন আসছে নতুন আরও একটা ভিডিও নিয়ে, সমুদ্রে স্নান করব, আনন্দ করব, সেই সব ভিডিও। তো চলো, বাই বাই।